আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অবশ্যই আমাদের এই পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুন্দর এবং রুচিসম্মত ডিজাইন করতে হলে আপনাদেরকে কি কি করতে হবে একজন বাড়ি মালিককে, সেই বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একটি ভবন সুন্দর করতে হলে প্রথমেই আপনাকে কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনার জায়গাটি যেটি রয়েছে বা আপনার ল্যান্ড যেটি আপনি যেখানে আপনি ভবন করবেন, সেই ভবনটির আশেপাশে পরিবেশ আপনাকে দেখতে হবে যে আশেপাশে আপনার কি কি রয়েছে, কোন সাইডে বাসা রয়েছে বা কোন সাইডে আপনার ফাঁকা রয়েছে, কোন সাইডে মনে করেন গাছ রয়েছে বা কোনো সাইডে পুকুর আছে কিনা বা কোনো সাইডে আপনার রাস্তা আছে কিনা, রাস্তাতে প্রস্থ কত ফিট আছে বা সেই রাস্তাতে কি রকম যানবাহন চলাচল করে, এই বিষয়গুলো আপনাকে আগে জানতে হবে। যদি একটা ভালো আর্কিটেক্ট বা ভালো একটা ডিজাইন করতে চান আপনার ফ্লোর প্ল্যান, যখন আমরা ডিজাইন করি তখন ডিজাইন করার সময় আমরা কিন্তু ক্লায়েন্টের কাছ থেকে শুনে নেই যে তার চৌহদ্দি মানে চারদিকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম তার চারদিকে কি কি রয়েছে, তার রোডটা কোন সাইডে রয়েছে, সেটা আমরা আগে বিবেচনা করি। করার পরে কিন্তু আমরা তারপর একটা মেন্টালিটি প্রিপারেশন নেওয়ার পরে আমরা কিন্তু আর্কিটেক্ট ডিজাইনটা করি। এগুলো জানার কারণ হচ্ছে আমরা যখন কোনো ডিজাইন করি তখন আমরা বুঝতে পারি যদি সাপোজ আপনার একটা প্লটের পাশে একটা চারতলা পাঁচতলা একটা ভবন আছে, তাহলে ওই সাইডটা কিন্তু আপনার একদম ক্লোজ। সো ক্লোজ হওয়ার জন্য ওখানে কি করতে হয়, ওখানে কি দিলে ভালো আসবে, ভেন্টিলেশনের জন্য কি করতে হবে, এগুলো কিন্তু আমরা আগে মাথায় নিই। আবার যেদিকে দেখবেন আপনার মোটামুটি ওপেন স্পেস, আলো বাতাস ভালো আসতেছে, ভালো ভেন্টিলেশন আছে, সেখানে আপনারা কি দেওয়া যায়, বারান্দা দিলে ভালো হয় না জানালা দিলে ভালো হয় না বেডরুম দিলে ভালো হয়, এই জিনিসগুলো আমাদের বিবেচনা করতে হয়। তারপর আপনার ফ্রন্টের রাস্তার সামনে রাস্তার ভিউটাকে দারুণভাবে দেখার জন্য এখানে কত ফিটে বারান্দা দিলে ভালো লাগবে বা বাথরুম দিলে আদৌ কি ভালো লাগবে কিনা, এগুলো বিষয়ে আমরা বিবেচনা করি। এবং রাস্তা থেকে ভবনটি কত ফিট পরে করলে রাস্তার যে পার্কিং আমরা লেভেলটি করবো সে পার্কিং লেভেলটা সঠিকভাবে তার র্যামটা সঠিক থাকবে কিনা, পার্কিং লেভেলের মধ্যে কতটা গাড়ি রাখা যাবে, ওখানে রিজার্ভার করলে বা ওখানে সেফটি ট্যাঙ্ক করলে তার সুবিধা কিরকম পাওয়া যাবে বা সোয়ারেজ ব্যবস্থা কোথায় করলে পারফেক্ট হবে, এগুলো কোনো আগে আমাদেরকে ভালোভাবে জানতে হয়। তারপর চারদিকে কত ফিট ফাঁকা রাখলে ভবনটি হাঁটাচলা করা যাবে, আলো বাতাসের ব্যবস্থা করা যাবে, প্লাস যখন ভবনটি রং করা হবে বা কালার করা হবে পেইন্ট, তখন এটি করা যাবে কিনা, এই বিষয়গুলো অবশ্যই বিবেচনা করে একদম ভালো মানের ডিজাইন করতে হলে বা আর্কিটেক্ট করতে হলে এই জিনিসগুলো অবশ্যই মাথায় রেখে কাজ করতে হবে। তো সেজন্যই বলবো ডিজাইন প্ল্যান যতটাই আপনারা সহজ মনে করেন ততটা সহজ না। ভালো মানের ডিজাইন করতে হলে অনেক কিছু অ্যানালাইসিসের প্রয়োজন আছে, অনেক কিছু জানার প্রয়োজন আছে।
শুধু ভবন ডিজাইন প্ল্যান কলম বসালাম, বেডরুম করলাম, হয়ে গেল সেটা না। এটা কখনো একটা ডিজাইনের মান বোঝায় না। আপনি সবসময় দেখবেন একজন ভালো মানের আর্কিটেক্ট, অনেক ভালো মানের আর্কিটেক্ট, তার একটা ডিজাইন আর অন্যান্য ইঞ্জিনিয়ারের ডিজাইন বা অন্যান্য আর্কিটেক্টের ডিজাইন আপনি দেখবেন, তুলনা করে দেখবেন অনেক কম বেশি থাকবে, অনেক। কারণ এক নম্বর স্কিল, মেধা, এগুলো কাজে লাগে। যার যত মেধা, যার যত স্কিল, সে তত ভালো করবে। এটা হলো ফার্স্ট কথা। এই জন্যই বলবো আপনারা আপনার স্বপ্নের ভবন আপনারা একবারেই করবেন। এই জন্যই আপনারা খুবই মেন্টালিটি প্রিপারেশন নেবেন এবং কোনটা ফ্লোর প্ল্যান করলে আপনার ভালো লাগে, কারণ আপনার চেয়ে কিন্তু একজন ইঞ্জিনিয়ার খুব ভালো জানে যে কোথায় কোনটা দিলে ভালো হয়। অনেক জায়গায় দেখি আমরা ফ্লোর প্ল্যান করে দেওয়ার পরে সেই প্ল্যানটি চেঞ্জিং চলে আসে, মালিক নিজেই বলে এখানে এটা করা যাবে না, এটা হচ্ছে স্টুডেন্ট, কিন্তু এটা ওখানে করলে কি পরিমাণ সুবিধাটা পাবে সেটা মালিক বোঝে না। পরবর্তী যখন ভবন হয়ে যাওয়ার পরে মালিক তখন এই ফলটা বা এই অসুবিধাটা বুঝতে পারে, তখন কিন্তু বলেও আবার ঠিক করা যায় না। এই জন্য আমি বলবো, রিকোয়েস্ট করবো বাড়ির মালিকদের, তাদের আপনাদের কালেকশন থাকতেই পারে, স্বাভাবিক, আপনারা কালেকশন করতে পারেন, কিন্তু ক্রস ভেন্টিলেশন বা আলো বাতাসের বিষয়টা, ড্রয়িংটা নিয়ে স্পেস কত ফিট হলে ভালো হয়, এগুলো ইঞ্জিনিয়ার উপর ছেড়ে দেন। মানে ইঞ্জিনিয়াররা ভালোভাবেই জানে যে কোথায় কোনটা দিতে হয়। এগুলো মাথায় রেখে অবশ্যই একটা ভালো ডিজাইন করবেন। আপনাদের বাসা সুন্দর হোক এই কামনাই করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।